আসসালামু আলাইকুম, আমি মারিয়া, নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো সবাই কেমন আছেন? আশা করছি অনেক বেশি ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছি। তো আজকে সকাল সকাল উঠে খালামণি বলতেছে যে ওই যে খুদের যে ভাতটা থাকে না, খুদের চাল, ওটা দিয়ে খুদের ভাত রান্না করছে। আর বলতেছে সাথে একটু শুটকি ভর্তা করা যায়। তো চিংড়ি মাছের যে শুটকিটা আছে ওইটা দিয়ে ভর্তাটা করবে। তো সব আইটেম রেডি করা হচ্ছে। তো ওটাই খালামণির বাসায় আজকে খাওয়া দাওয়া হবে। আমার হচ্ছে শুটকি ভর্তা, সাথে খুদের ভাত আর সাথে ঝাল ঝাল একটা ভর্তা থাকবে। তো এটাই আপনাদের সাথে শেয়ার করব। তো ভর্তাটা কিন্তু আমিই করব। তো খালামণি বলছে তুই ভর্তাটা কর। খালামণি খুদের যে ভাতটা ওটা একদম রান্না করে নিয়েছে। তো আমি এটাই আপনাদের সাথে শেয়ার করব যে আমি কিভাবে শুটকি মাছটাকে সুন্দর লোভনীয় ঝাল ঝাল করে একদম পারফেক্ট একটা ভর্তা তৈরি করি। তো আমার এই রেসিপিটা দেখে কিন্তু আপনারাও বাসায় ট্রাই করতে পারেন, অনেক বেশি পারফেক্ট হবে, অনেক মজা হবে। তো চলুন ভর্তাটা করে নেওয়া যাক।
তো ভর্তার জন্য এখানে নিয়ে নিয়েছি আস্ত আস্ত কাঁচামরিচ, তারপরে রসুন নেওয়া হয়েছে আর পেঁয়াজ ঝুরি করে নিয়েছি। আর এখানে যে চিংড়ি মাছের শুটকিটা ওইটাকে কিন্তু ভালোভাবে কয়েকবার ধুয়ে পানি ঝরিয়ে নিয়ে নিয়েছি। আর এখন আমি ভর্তাটা উঠিয়ে দিব। আর এখানে কিন্তু রসুনের পরিমাণটা বেশি নিতে হবে, শুটকি ভর্তায় রসুনটা বেশি দিলে অনেক ভালো টেস্ট হয়। তো আমি এখন ফ্রাই প্যানে একটু সয়াবিন তেল দিয়েছি, দিয়ে এখানে আমি সবগুলো পেঁয়াজ, মরিচ আর রসুনের যে হচ্ছে ইটা নিয়েছিলাম, ছিঁড়ে নিয়েছিলাম, তো ওগুলো আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে এটাকে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। তো এটাকে আমি হালকা লাল করে ভেজে নিব। আগে আমি মাছটা দিব না, আগে পেঁয়াজ রসুনটাকে মানে এগুলোকে আগে হালকা লাল করে নিব। তো একটু একটুখানি ভেজে নেওয়ার পরে আমি এখানে দিয়ে দিচ্ছি কালো জিরা। তো কালো জিরাটা কিসের জন্য দিচ্ছি বলে দিচ্ছি। কালো জিরাটা যখন আপনি শুটকি ভর্তায় দিবেন এত সুন্দর একটা গন্ধ আসবে, আর কালো জিরার অন্যরকম একটা টেস্ট হয়ে যায় এই ভর্তায়। তো অবশ্যই আপনারা কালো জিরাটা দেওয়ার চেষ্টা করবেন, অনেক বেশি ভালো একটা টেস্ট পাবেন আপনারা। তো এখন আমি এখানে দিয়ে দিচ্ছি এই তো মাছটা। তো এখন মাছটাকে এখানে দিয়ে দিচ্ছি, আর পেঁয়াজ মরিচ ওই রসুনটার ওটাকে কিন্তু আমি হালকা লাল করে নিয়েছি। তারপরে আমি এখানে সবগুলো মাছের যে শুটকি যে মাছগুলো সব আমি এখানে দিয়ে দিলাম। তো দিয়ে এটাকে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। তারপরে আমি এখানে দিয়ে দিব পরপর কিছু মশলা, মানে লবণ, হলুদ। তো এখানে শুরুতে দিয়ে দিচ্ছি লবণ। তো লবণটা কিন্তু পরিমাণে অল্প দিয়েছি, পরবর্তীতে ভর্তার সময় লাগলে আবার দেওয়া যাবে। তো এখানে আমি দিয়ে দিচ্ছি দুই চিমটি পরিমাণ হলুদ। হলুদটা দিয়ে দিচ্ছি একটু কালারের জন্য, একটু কালার হলে দেখতে ভালো লাগে। আপনারা না চাইলে নাও দিতে পারেন, কিন্তু হলুদটা দিলে কালার হয়। তো এখন আমি এটাকে নেড়ে চেড়ে নিচ্ছি, আর আমি কিন্তু তেলের পরিমাণটা অল্প দিয়েছি। তো আমি একটু পরে এখানে একটু তেল দিয়ে দিব। তো আমি এই তো মাঝখানে ফাঁকা করে নিয়েছি, নিয়ে এখন আমি এখানে আবার ওই সয়াবিন তেলটা দিচ্ছি। দিয়ে এখানে আমি দিয়ে দিচ্ছি চারটা শুকনা মরিচ। শুকনা মরিচটা দিলে অনেক ভালো একটা গন্ধ আসে, আর ভর্তা মানে শুকনা মরিচ, শুকনা মরিচ না হলে কি হয় বলেন? তো আপনারা ঝালটা অবশ্যই জেনে বুঝে দিবেন, কেননা এখানে শুকনা মরিচ কাঁচা মরিচ দুটাই দিতে হবে। তো এখানে একটু শুকনা মরিচটাকে একটু তেলে ভেজে নিচ্ছিলাম, নিয়ে এটাকে আমি সবগুলোর সাথে একদম মিশিয়ে নিব। তো এই তো সবগুলোর সাথে আমি একদম মিশিয়ে নিচ্ছি।
একটু নেড়ে চেড়ে ভালোভাবে, আর এটা কিন্তু লেগে যাওয়া যাবে না, এটাকে নাড়তে হবে। তো আমি এখন এটাকে একটু ঢাকনা দিয়ে ঢেকে দিব, কেননা এখানে রসুন আছে। তো রসুনটা একটু সেদ্ধ হওয়ার জন্য আমি একটু ঢাকনাটা দিয়ে দিলাম। দিয়ে এটাকে আমি বারে বারে কিন্তু ঢাকনাটা খুলে খুলে নেড়ে দিব, অবশ্যই বারে বারে নাড়তে হবে, না হলে আবার নিচে লেগে যাবে। তো আমি এভাবে করে বারবার করে ঢাকনা খুলে আবার লাগিয়ে এটাকে নাড়িয়ে নাড়িয়ে দিচ্ছিলাম। তো এখন আমি এটাকে সম্পূর্ণ লাল লাল করে ভেজে নিয়েছি। এই তো দেখতেই পারছেন একদম লাল লাল করে ভেজে নিয়েছি। এখন আমি এটাকে ভর্তা করে নিব। তো ভর্তাটা আমি করব না, ভর্তা করবে খালামণি, একদম পাটায় পিষে ভর্তা করবে। তো পাটায় কিন্তু ভর্তার মিশ্রণটা নিয়ে নেওয়া হয়েছে। আর দেখুন কালারটা কত বেশি সুন্দর লাগছিল। তো এখানে খালামণি একদম সব কিছু ভর্তা করে নিচ্ছে একদম ভালো করে। তো ভর্তাটা কিন্তু আমাদের হয়ে গিয়েছে। তো এই পর্যায়ে দিয়ে দিচ্ছি একটু লবণ। আমরা চেখে দেখেছি লবণটা একটু কম হয়েছে, তো এখানে একটু লবণ দিয়ে দেওয়া হয়েছে। আর দিয়ে দিচ্ছি একটু সরিষার তেল। অবশ্যই সরিষার তেলটা দিতে হবে ভর্তার পরে, তাহলে দেখবেন কি অনেক ভালো লাগবে এটা। আর এখন ভালো করে এটাকে মিশ্রিত করে নিচ্ছে যেন লবণ আর তেলটা ভালোভাবে এটার সাথে মিশে যায় ভর্তাটার সাথে। আর দেখে আমার লোভ লাগছিল, আবারও খেতে মন চাচ্ছে। তো অবশ্যই আপনারা যদি আমার রেসিপিটা ফলো করে বানান তাহলে আমার এই ভর্তার মতনই হবে একদম কালার এবং টেস্টটাও। তো এইদিকে কিন্তু ঝাল ভর্তাটাও করে নেওয়া হচ্ছে। এখানে শুকনা মরিচটাকে একটু সরিষার তেল দিয়ে মেখে নিচ্ছে খালামণি। আর হচ্ছে এখানে পেঁয়াজ কুচি নেওয়া হয়েছে, রসুন কুচি নেওয়া হয়েছে, সবগুলো একদম ভালো করে মেখে এই ঝাল ঝাল ভর্তাটা রেডি করা হচ্ছে। এখানে আর লবণ দিতে হবে না, এটা শুধু এই কয়টা উপকরণ দিলে হয়ে যাবে, পেঁয়াজ, রসুন, শুকনা মরিচ আর একটু তেল। তো আমাদের কিন্তু ভর্তাটা হয়ে গিয়েছে, ঝাল ঝাল ভর্তা আর সাথে ঝাল ঝাল করে শুটকি ভর্তা। তো এখন শুধু খাওয়ার পালা। আর দেখতে যতটা সুন্দর লাগছিল, খেতে কিন্তু সত্যি অনেক বেশি মজা হয়েছিল। তো আমি আর সহ্য করতে পারছিলাম না, আমি ভাত নিয়ে নিয়েছি, মানে খুদের যে ভাতটা ওইটা আমি নিয়ে নিয়েছি, আর সাথে মরিচ ভর্তা আর শুটকি ভর্তাটাও নিয়েছি। আর কালো জিরার যে একটা ফ্লেভার এত বেশি ভালো লাগছিল, এটা যখন মাখাবেন মুখে দিবেন অন্যরকম একটা টেস্ট হবে, অবশ্যই আপনারা ট্রাই করবেন।
তো দেখতেই পারলেন ভর্তাটা দিয়ে একদম পেটটা ভরে ভাত খেয়ে ফেলেছি, এত বেশি মজা হয়েছে কি বলবো, অনেক বেশি মজা হয়েছে। তো আমি ভর্তাটা রেডি করে দিয়েছি আর খালামণি পাটায় পিষে ভর্তা করে নিয়েছে, অনেক বেশি মজা হয়েছে। তো আমার এই ভর্তার রেসিপিটা ফলো করে আপনারা একবার বাসায় বানিয়ে খেয়ে দেখেন, সত্যি কথা বলছি অনেক বেশি ভালো লাগবে। তো আমার ভিডিওটি আজ এ পর্যন্ত। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দিবেন, আমাকে সাপোর্ট করবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।